আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকে আমরা একটা বীজতলায় চলে আসছি। আমার এক চাচা উনি বীজতলা ফেলাইছে। মোটামুটি এখানে প্রায় অনেক জায়গা, মানে 5-8 শতাংশ জমির মতো আছে। এই জ্বালার মধ্যে, মানে বীজতলার মধ্যে কিছু সমস্যা। এখন কিন্তু বাংলাদেশে শৈত্যপ্রবাহ চলতেছে। এই শৈত্যপ্রবাহের মধ্যে এই বীজতলাগুলি পাতাগুলি একদম হলুদ হয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, পাতাগুলি মরে যায়। এই সমস্যাটা এই শৈত্যপ্রবাহের কারণে হইতেছে। এই মুহূর্তে এই শৈত্যপ্রবাহের কারণে এই সমস্যাটা হইতেছে। আমার চাচা আমার কাছে যায় বললো যে এই সমস্যা, এখন আমরা ওনার এই বীজতলা দেখতে চলে আসলাম। আমরা এখন আমাদের চাচার সাথে কথা বলবো। আসেন আমরা চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এই মূলত এই বীজতলার সমস্যাটা কি একটু বলেন তো আমারে।
আমার সমস্যা রইল বাজান, এই আপনার পাতার গুলাই হলুদ হয়ে যাইতেছে গা, আর হলুদ হয়ে গিয়া আপনার পাতা উপরে দেওয়া ফুটিয়ে যাইতেছে গা। এই সমস্যার কারণে মানে আমার জ্বালাটা এই নষ্ট নষ্ট ভাব এই এমন ধরনের হইতেছে, এই কারণে আপনারা আমি আনা হয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, এটা আপনার একটা সমাধান চাইতেছেন।
জি, এটা একটা সমাধান আপনি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, টেনশনে কিছু নাই। এটা মূলত হলো শীত বেশি যে এই জন্য। কিন্তু সময় দর্শক বন্ধুগণ, আপনাদের কারো বীজতলায় যদি এরকম সমস্যা থাকে, আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনারা অটোক্রপ কেয়ারের ওটোস্টিন, কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ, পাশাপাশি আপনারা এমিস্টার টপ, সিনজেন্টার এমিস্টার টপ এবং অটোক্রপ কেয়ারের নাভারা, এরকম ছত্রাকনাশক আপনারা এই বীজতলায় স্প্রে করবেন, তাহলে আপনাদের এই সমস্যাটা থাকবে না। আর যদি এটা না করেন তাহলে কিন্তু আপনাদের এই বীজতলা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় একটা কার্যকরী বিষয়, আপনারা পলিথিন দিয়ে ঢাকতে পারেন, সমস্যা নাই। পলিথিন দিয়ে ঢাকলেও এটা হয়, বিকালবেলা ঢাকা দিলেন, রাত্রে সারা রাত্র এটা ঢাকা থাকলো, সকালবেলা উঠায় ফেললেন, অথবা বিকালের দিকে পানি দিলেন, সকালবেলা পানিটা ছেড়ে দিলেন, এভাবেও হয়। দুই তিনটা পদ্ধতি আছে, কিন্তু সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে এই ছত্রাকনাশক স্প্রে করা। তা আশা করি সকলেই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।